দুধ থেকে কিভাবে ক্রিম আলাদা করে দেখুন। যাকের ডেইরি ফার্মের দুধ থেকে কিভাবে ক্রিম আলাদা করে দেখুন।
কত সহজেই ক্রিমটা বের হয়ে গেল না, বেশি কস্টিং না তো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আজকের একটি নতুন পর্বে, অন্য ধরনের একটি পর্ব। সেটি হলো যাকের ডেইরি ফার্ম, ঐতিহ্যবাহী যাকের ডেইরি ফার্ম।
না, মেশিনটা রান করে
তাদের বেকারি আইটেম আছে, আপনারা জানেন। তারা মিষ্টি, তাদের মিষ্টি আছে অসাধারণ। তাদের নিজস্ব খামারের দুধ থেকেই এগুলো তৈরি করে এবং তারই ধারাবাহিকতায় আমরা আজকে দেখাবো যে দুধ থেকে কিভাবে ক্রিম আলাদা করে। এই দুধটা, যে দুধটা ক্রিম থেকে আলাদা হলো, এই দুধটা বাহিরে বা দেশে বিভিন্নভাবে আপনারা প্যাকেটজাত কিনে থাকেন, কিন্তু এই দুধটি সত্যি খুবই, কারা কিনেন?
ঠিক আছে, কোনো সমস্যা নেই।
যারা ডায়াবেটিক্স আছে, হাইপার টেনশন, যারা যাদেরকে ডাক্তার বলে যে দুধ দিয়ে বেশি করে পানি দিয়ে খাবেন, একদম খাঁটি দুধ খাবেন না, তাদের জন্যই হলো এই দুধটা, যে ক্রিমটাকে পুরোপুরি আলাদা করে দিল।
তো দিচ্ছেন, এটা ক্রিমটা হইতে কতক্ষণ লাগবে?
তারপরে যে দুধটা থাকে, এটি যারা ডায়াবেটিক্সের পেশেন্ট, হার্টের পেশেন্ট, যারা উচ্চ রক্তচাপে ভোগেন, তাদের জন্য এটি একদম উপযুক্ত একটি দুধ।
শুরু হয়ে গেছে না?
দেখতে পাচ্ছেন কিভাবে দুধ থেকে ক্রিমটি আলাদা হয়ে যাচ্ছে। এটি একদম তেলবিহীন একটি মেশিন, এর কোনো তেলের খরচ নেই।
দিচ্ছে, ওখান থেকে ক্রিম হয়ে বের হবে,
এভাবে হাতে ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে ক্রিমটিকে আলাদা করা হয়।
দুধ বেরিয়ে গেছে,
দুধ বের হয়ে গেছে। এক সাইডে দুধ বের হবে আর এক সাইডে ক্রিম বের হবে না?
তাদের ইলেকট্রিক মেশিনও আছে, সেটি যখন অনেক বেশি দুধ থেকে ক্রিম আলাদা করা হয় সেক্ষেত্রে সেটি ব্যবহার করা হয়। আর যখন কম দুধ ব্যবহার করে বা ক্রিম তৈরি করে তখন এই হাতের মেশিনটি ব্যবহার করা হয়।
দুধ বের হচ্ছে,
এটা কোনো ইলেকট্রিক বিল লাগে না, কোনো তেলের খরচ নেই, হ্যাঁ, শুধু একটু হাতের পরিশ্রম
ক্রিম বের হবে, দুধ বের হচ্ছে। এখান থেকে শুধু ক্রিমটাকে আলাদা করা হবে, তাই তো?
হ্যাঁ, ক্রিম বেরোইতেছে।
হ্যাঁ, এই যে আস্তে আস্তে ক্রিম বের হচ্ছে না?
হ্যাঁ,
হ্যাঁ,
মাধ্যমে দুধ থেকে ক্রিমটি আলাদা করা হয়। প্রথমেই আপনাকে এভাবে দুধটা একটা কাপড়ের সাহায্যে ছেঁকে নিতে হবে।
যেটা হয় ওটা পড়ে যায়।
তারপরে আপনার,
এবং ওভারলোড এটা পড়ে যাবে না?
কারণ দুধে অনেক সময় হয়তো পশম থাকতে পারে, বিভিন্ন ধরনের ময়লা থাকতে পারে, সেটা আপনি প্রথমেই দুধ দুধটা ছেঁকে নিতে হবে।
আমরা দেখতেছি আস্তে আস্তে ক্রিম বের হচ্ছে।
এই মেশিনটার নাম কি?
যাকের ডেইরি ফার্ম বাংলাদেশের ঐতিহাসিক একটি ডেইরি ফার্ম।
এটাকে কি মেশিন বলা হয়? ক্রিম মেশিন।
তাদের খামারে প্রায় তিনশোর মতো গাভী আছে।
এটা কি বানাই নিতে হয় অফশোর থেকে?
কেনা বেচা হয়, কম বেশি হয়।
না, আমরা এটা ইন্ডিয়া থেকে কিনে আনছি।
তো এখানে বলা হয় যে যাকের ডেইরি ফার্মে গাভীর মেলা।
ইন্ডিয়া থেকে আনছে।
বারোশো টাকা দাম আছে, মোটর সিস্টেম আছে।
আপনারা যারা গাভী কিনতে চান উন্নত
মোটর সিস্টেম আছে, এটা হলো হাতে
হুম, দুধ অল্প করে আমার হাতে ভাঙ্গে দিয়ে।
জাতের বা মিডিয়াম দামের, বিভিন্ন দামের গাভী আপনারা এখানে পাবেন। তো আপনারা যাকের ডেইরি ফার্মে আসেন, খামারটি ভিজিট করে আপনার পছন্দের গাভীটি ক্রয় করে নিতে পারবেন।
ক্রিম বের হচ্ছে, আর ক্রিম এক সাইডে ক্রিম বের হচ্ছে আর এক সাইডে দুধ।
দর্শক, আপনারা এখনও যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে।
কত সহজেই ক্রিমটা বের হয়ে গেল না? বেশি কস্টলি না।
আর ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি শেয়ার দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
আমার নাম লিখতে লাগে।
দর্শক, আমরা দেখলাম কিভাবে ক্রিম তৈরি করা হয়। দুধ থেকে ক্রিমটা আলাদা করা যায়। এই দুধ দুধ এখান থেকে আনি দেওয়া হলো এবং মেশিনের মাধ্যমে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা দেখতে পাচ্ছি দুধ একদিকে পড়ে যাচ্ছে এবং ক্রিমটা অন্য দিক থেকে যে বের হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আমার দরকার নাই, আমার ফ্রিজে দুধ মাপা লাগে না, প্যাকেট হয় না, প্যাকেট
হুম, কত সহজেই ক্রিম তৈরি করা যায়, দুধ থেকে আলাদা করা যায়, দেখলেন।
একবারে ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, তো ফোনে কাম হচ্ছে। হ্যাঁ, আচ্ছা, বন্ধু দিলে দুইবার দোনোবার তিনবার রিসিভ করছি, কথা কই আমি হ্যাঁ কি কয় কই না। এই ও কথা না ফোন দিয়ে বুঝবে যে আমি কথা বলে কি কয়।
সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।